আসসালামু আলাইকুম। তো দেখেন আমার নগে যেটা কাহিনী হলো, খোলা তেল রাস্তার মধ্যে ব্যস্ত আইছে, কিন্তু তার মধ্যেও গাড়ি আমারটা দূরত্ব দেখা তেলটা দিতেইছে না আমাকে বোতলে।
আমার নগে যেটা কাহিনী হয়েছে যে আমাকে মন্দা বাজারে অফলাইনে তেল দিতেইছে না, এই যে আমার সামনে যে তেল দেখতেছেন, হ্যাঁ এই তেলটা দিতেইছে না।
হ্যাঁ হ্যাঁ ওটা তুমি আমি নাই তাই করো কাম হবো না, বুঝো নাই আমি তোমার বুঝাই শুনো কখন কি আরে র র র শুনো, তুমি যেটা করতেছ এটা আমার গম্বা দেওয়ার পারমিশনই নাই।
হুম না না কোন অফলাইন রাখেন রাখেন রাখেন,
তুমি যেটা কইতেছ গম্বা দেওয়ার পারমিশন নাই তোমাকে, এনে বেচতেছি এটা আলাদা।
তাহলে খোলা তেলটা এনে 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 ব্যস্ত আইছুন যে, তাহলে
ফাঁকে নিয়ে যায় তুমি কি করবো এটা আমি জানুম নাকি? ফাঁকে নিয়ে যায় তেলটা দিয়ে তুমি কিছু করে আলাইলে এইসব, হ্যাঁ ফাঁকে নিয়ে যায় তেলটা দিয়ে কিছু করলা
তাহলে না না কেমবে করে আমাকে না না আমাকে সব ডকুমেন্টস রাখেন, আমি খোলা তেল জেনে ব্যস্ত মানুষ এই যে আমি চাই খোলা তেল এনে দিবেন নাকি না?
ওম বিচার না কোন আমার, আমি যেটা কই তুমি এটা চাও।
আনে খোলা তেল এনে দিবেন নাকি কেন?
হ্যাঁ তুমি গাড়ি নিয়ে নিয়ে যাও।
হ্যাঁ গাড়ি গাড়ি কেন মাথায় করে নিয়ে হম নাকি?
ভাই আমি খারাপ কইছি?
গাড়ি কি মাথায় করে নিয়ে হম আমি?
ভাই আমি খারাপ কইছি না বড়?
না না গাড়ি কেন মাথায় করে নিয়ে হম?
এই সারা হুন র র র র ওটা নামা, ওটা নিচা কর হুন, আমরাও সেট জানি, তুই যেটা করতেছ ওটা আমরাও জানি হুন।
গাড়ি কেন মাথায় করে নিয়ে হম নাকি? হ্যাঁ না এই না এখন গাড়ি কেন মাথায় করে নেবো?
হ্যাঁ হ্যাঁ ওই ডিবু ডিবুতে থেকে কি মেশিন দিয়ে দিব তোমারে?
হ্যাঁ
ডিবুতে থেকে মেশিন দিয়ে দিব তোমারে?
কেন ডিবুতে বোতল নিয়ে গেলে দেয় না, বোতল নিয়ে গেলে দেয় না, না না বোতল নিয়ে গেলে দেয় না, বোতল নিয়ে গেলে দেয় না, না না
হ্যাঁ হ্যাঁ না না তুমি যেটা কইতাছ ডিবুতে থেকে তোমার মেশিন দিয়ে দিব, তাহলে আমি এমনি দিব দিয়ে দিব আম্বা। এরা এখন রাত দিনের কথা আলাদা আর রাতের কথা আলাদা, রাতে তোমার আমি তেল দিয়ে দিব।
না না ডিবুতে নাইট ডিউটি কি কয়, নাইট ডিউটি যেটা পেট্রোল পাম্প এটা থেকে দেয় না, এটা থেকে দেয় না। মানুষ এখন বিপদে পড়ছে, আনের আনের কাছে তেলের নিয়ে গাইছে।
বুঝতাছ না আমি তোমার সুন্দর করে ভালো বুঝিয়ে কইছি, বুঝিয়ে কইছি।
না না বুঝছি কথাটা, আনের শুনুন আমি কই আনের কথাটা বুঝছি, যদি এই এই এনে ফাংশন যদি না হইতো, এনে যদি ফাংশন না হইতো,
র আমি তোমার কি কইছি? ওই ভাই তোমার কি কইছি আমি? তুমি থানায় ফোন মারো, ওরা যদি দিবার কয় আমি দিয়ে দিব। আমি খারাপ কইছি ইয়ার সেনারও?
না না আমি কইছি, আমি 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 কইছি কি আনারে, না না না
তাহলে তোমার ভিডিও করো না গো, ফল্লা করো না গো, দব না করো না গো, তুমি বাসো যে আমরা ই আর আমরা ফাঁকে দিকে বাইসাইছি নাকি? তো তোমার ভাষা তো তাই বুঝাইতেছে।
আমি কি আনে খারাপ কিছু কইছি?
হ্যাঁ তুমি যেটা কইতাছ, তুমি যেটা করতেছ আর তুই কি করতেছ?
আনের খারাপ কইছি কিছু? না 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 আমি আনের খারাপ কইছি কি?
তুমি খারাপ করতেছ না, এটা কি করতেছ?
না খারাপ কইছি কি আনারে?
হ্যাঁ খারাপ কও নাই করতেছ।
না।